আসসালামু আলাইকুম, আমি আছি আমার বাগান বাড়িতে। তো বন্ধুরা, আমি একটি আম নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, আমার বাগানের একটি আম। এই যে এই আমটা আমাকে বলে দিছিল কি ব্যানানা ম্যাংগো, ব্যানানা ম্যাংগো, কিন্তু এটা ঘটনা হচ্ছে আমাদের দেশে কুমিল্লাতে বলে কাঠাইরা আম। কিন্তু এটা কাঠাইরা আমও না, ব্যানানা ম্যাংগো না, কিন্তু এটার নামটা অন্যটা আমার মনে পড়তেছে না। দেখেন তো আপনারা আমটা দেখে চিনেন কিনা, যদি কেউ চিনে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন এই আমটা, দয়া করে এই আমটার নাম কি। তো ইনশাল্লাহ এই প্রথম, এর আগের বার আসছিল তিন পিস আম আসছিল, কিন্তু মাশাল্লাহ এবার প্রচুর পরিমাণে আম আসছে। এই যে দেখেন আম দেখা যাচ্ছে, এই যে, এই যে, ওই যে, এবার ভালো আম আসছে। তো আমি আমার আমের এই আমের নামটা জানতেছি না, যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। মাশাল্লাহ এই যে দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর আমটা অনেক সুস্বাদু। এর আগের বার যখন 3 পিস আসছিল আমি পাকনা গাছ থেকে পেরে খাইছি সবাইকে নিয়ে। এই যে, তো দয়া করে আমাকে কেউ জানাবেন নামটা। মাশাল্লাহ গাছের গ্রোথও ভালো। এখানে আপনার গাছটা লাগানোর সময় আমি অনেক কিছু আপনার দিছিলাম। আর এই গাছটা আনছিলাম আমাদের এলাকায় কাশিমপুর, পীর কাশিমপুর একটা নার্সারি আছে, তানিয়া নার্সারি, তানিয়া নার্সারি থেকে আনছিলাম। তো গাছটা ভালো পড়ছে। এই জাতের গাছ আরেকটা আছে ওইখানে, ওই সাইডে আছে আরেকটা, কিন্তু ওই সাইডে আমটা, ওই গাছটা একটা গাছের ছায়ার তলে পড়ে গেছে, ওইটাতে ফলনটা আসে না, এখন পর্যন্ত মুকুলই আসে নাই। যে আমাদের কুমিল্লার ভাষা বলি আমের বইল, আমের বইলই আসে না এখন পর্যন্ত। কিন্তু ওইটা অবশ্য 1 বছর পরে লাগানো হয়েছিল। এই দেখেন মাশাআল্লাহ আমার আমের সাইজ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। খাওয়ার চেয়ে দেখতে সুন্দর। এই যে ওই যে দেখা যাচ্ছে, এই যে প্রতি লসকাতে আম। এই যে আপনার এই গাছটা 3টা বাঁশ দিয়ে ঠেকা দিতে হয়েছে, ঠেক দিতে হয়েছে 3টা বাঁশ, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, তারপর এখানে ছোট্ট একটা। কারণ মাশাআল্লাহ এবার আম আসছে, ভালো আম। এই যে আমি জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন, এই যে, কিন্তু সমস্যা হচ্ছে আমের কালারটা ডিসকালার হয়ে যাচ্ছে, কেন আমি জানি না। আমার কাছে লেবুগুলো এরকম হয়ে যাচ্ছে। এই যে চিপার মধ্যেও আছে, এই যে উপরেও আছে, এই যে দেখেন তো বন্ধুরা, আমাকে কেউ জানাই দিবেন যদি কেউ জানেন আমের নামটা। আমাদের কুমিল্লা বলে কাটাইর আম, আর এমনি নার্সারি থেকে বলে দিছিল ব্যানানা ম্যাংগো, কিন্তু ব্যানানা ম্যাংগো বলতে কলার মতো আম আর কি, এরকম কিছু একটা, কিন্তু এই আমটার নামটা অন্যটা, আমাকে কেউ বলে দিবেন। তো ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে দয়া করে লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি M Gazi subscribe করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেল ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।